আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে চলে আসলেন। ইহুদির বাড়িতে চলে এসে সালমানকে ডেকে বললেন, বাবা সালমান যাও, চলে যাও, তোমার মনিবকে গিয়ে বলো দানাগুলো দেওয়ার জন্য, দানাগুলো দেওয়ার জন্য বলো, তোমার মনিবকে গিয়ে বলো। আল্লাহ নবী সাহাবী চলে গেলেন মনিবের কাছে। মনিব ওই সময় থরথর থরথর করে কাঁপা শুরু করে দিলেন, থরথর থরথর করে কাঁপা শুরু করে দিলেন। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছেন, তার পাশে দাঁড়িয়ে আছেন হযরতে আবু বকর সিদ্দিক, তার পাশে দাঁড়িয়ে আছেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক দাঁড়িয়ে আছে, যে ওমর, ওসমান, আলী সমস্ত রাসূলুল্লাহ সাহাবীরা দাঁড়িয়ে আছে, সমস্ত সাহাবীদেরকে নিয়ে আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন। বিশেষত মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে আছেন। কোন ওমর? যে ওমর আমার রাসূলুল্লাহর শানে যদি কোনো মানুষ বিয়াদবি করে ফেলে, কোনো মানুষ যদি বিয়াদবি করে ফেলে আমার রাসূলুল্লাহর শানে, সঙ্গে সঙ্গে তার মাথাটা কেটে দ্বিখণ্ডিত করে দেবে। ওমর দাঁড়িয়ে আছে, এটা দেখার সঙ্গে সঙ্গে ইহুদি থরথর করে কাঁপা শুরু করে দিলেন। কোন ওমর? যে ওমর আমার রাসূলুল্লাহর মাথা কাটার জন্য এসেছিলেন। কবিতার ভাষায় বলছেন, কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশিমে মক্কি, ও হাশিমে মক্কি মাদানী শাহে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূরে মদিনা, ও নূর নবী, নূর নবী, নূরে মদিনা। হযরত আমার করতে কতল নবীর দ্বারে যায়, আর হযরত আমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে আমার ফিদা হয়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ? তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে ওমর হয়ে যায় নবীর দেওয়ানা। ও নূর নবী, নূর নবী, নূরে মদিনা, ও নূর নবী, নূরে নবী নূরে মদিনা। আল্লাহুম্মা। ভাইরা আমার, এই ওমর যখন আছে, যে ওমর এত ভয়ঙ্কর, সেই ওমর থাকতে আর এ যে কাজটা করেছে, এই কাজটা ভালো কাজ? তাহলে মনে ভয় লাগা স্বাভাবিক তো নাকি? এই মনে যখন ভয় লেগেছে, চিন্তা করছে, বলছে হে সালমান, আমি এই কাজটা করে ফেলেছি, ভুল হয়ে গেছে। আল্লাহ রসুলের কাছে গিয়ে কাঁদছে সালমান, ইয়া রাসূলুল্লাহ, আমার নসিবটা বড় খারাপ, আমার নসিবটা বড় খারাপ, হয়তো আমার আর আজাদ হওয়া হবে না। কেন বাবা সালমান? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব দানাগুলোকে পুড়িয়ে ফেলেছে, কয়লা হয়ে গেছে, আর পোড়া দানায় কি চারা হবে? ইয়া রাসূলুল্লাহ, পোড়া দানায় কি আর চারা হবে? কাঁদছে অঝরে। আল্লাহ নবী সালমানকে ডেকে বললেন, বাবা সালমান, যাও তোমার মনিবের কাছ থেকে তুমি ওই দানাগুলোকে নিয়ে এসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানাগুলোকে নিলেন। ও বাবা সালমান, তুমি দানাগুলোকে রেখে দাও বাবা, তুমি দানাগুলোকে রেখে দাও বাবা। আর আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, বাবা সাহাবীরা, তোমরা এই যে মরুভূমির উপরে জমিনটা দেখতে পাচ্ছ, এই জমিনে গর্ত খুঁড়তে খুঁড়তে এগিয়ে যাবে, কেন সাহাবী যেন পিছনের দিকে তাকাবে না। সবাই শুধু যাবে, দানাগুলো এই গর্তগুলো খুঁড়তে খুঁড়তে তোমরা চলে যাবে। আমরা দানা পুঁতি তো নাকি মাঠে চাষবাস করি, দানা পুঁতি না তো গর্ত খুঁড়ে আমরা দানাগুলো পুঁতি। বলছে যে দানাগুলো খুঁড়তে খুঁড়তে চলে যাবে, এই গর্তগুলো খুঁড়তে খুঁড়তে চলে যাবে, কেউ যেন পিছনে তাকাবে না। আল্লাহ নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে দিলেন, বাবা সাহাবীরে, ও বাবা সাহাবীরা, গর্ত খুঁড়তে খুঁড়তে এগিয়ে যাও। আল্লাহ নবী ওই সময় বললেন, বাবা সাহাবীরা, কেউ যেন পিছনের দিকে তাকাবে না বাবা। ওই সময় আল্লাহ নবী সালমানকে বললেন, বাবা সালমান, তুমি একটা করে দানা আমার কাছে দিয়ে দাও। সালমান ওই দানাগুলো, পোড়া দানাগুলোকে নিয়ে জামা দিয়ে ঝেড়ে ঝেড়ে, রুমাল দিয়ে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে, ফু দিয়ে পরিষ্কার করে আল্লাহ নবীর হাতে দিচ্ছে। ওই পোড়া দানাগুলো আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমন করে পুঁতে পুঁতে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা একটা করে পুঁততে পুঁততে যখন 600 দানা পোতা হয়ে গেল, আল্লাহ নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সময় সালমানকে ডেকে বললেন, বাবা সালমান যাও, চলে যাও, তোমার মনিব ইহুদিকে আমার কাছে ডেকে নিয়ে এসো। ইহুদিকে ডেকে আনা হলো। ইহুদিকে আল্লাহ নবী বললেন, বাবা ইহুদি তুমি একটু দেখো না তোমার জমিনটা কি অবস্থায় আছে, তুমি একটু দেখো না। ওই সময় ইহুদিটা জমিনের দিকে তাকালেন, যে জমিনে আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পোড়া দানাগুলো ছাই হওয়া দানাগুলো পুঁতে দিয়েছে। পিছন দিকে তাকানিয়ে দেখালেন, ওই ইহুদি তাকিয়ে দেখলেন পোতা দানা পোতা শেষ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহর জমিনে ওই পোড়া দানা থেকে চারা বাইর হলো। আর একটু জোরে হবে না? কি আশ্চর্য, পোড়া দানায় চারা বাইর হলো। কিতাবে এসেছে 40 দিনের ভিতরে ওই দানাতে ওই চারায় যে গাছ হয়েছিল 40 দিনের ভিতরে ওই গাছে ফল ধরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটাকে বলা হয় আজওয়া খেজুর। হাজী সাহেবরা যায় না, একটু কালো ছাই কালারের খেজুর আনে না, এই খেজুরটাকে বলা হয় আজওয়া খেজুর। আজও পর্যন্ত ওই গাছটা, ওই খাজুরগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন কাল কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসাবে। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। কাল কিয়ামত পর্যন্ত ওই খেজুর থাকবে। এটা হলো আমার বিশ্ব নবীর মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে নবীকে ভালোবেসেছেন বলে, আজকে নবীকে মহব্বত করেছেন বলে আজকে সালমান কি পেয়েছে? কি পেয়েছেন? শুধু মর্যাদা না বলো, আল্লাহ রসুলের প্রচুর সাহাবী ছিল, কোন সাহাবী কিন্তু মোহরে নবুয়তটা দেখার সুযোগ পাননি। মোহরে নবুয়তটা দেখেছেন, শুধু মোহরে নবুয়ত পাননি বলো। মোহরে নবুয়তটা দেখানোর জন্য নির্দেশনা কে দিয়েছেন? আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়েছে। আজকে সেই নবী আমার মদিনাতুল মনোয়ারায় নীল গম্বুজের নিচে তিনি শুয়ে আছেন আমার আপনার জন্য। অতএব নবীকে আমার ভালোবাসতে হবে, নবীর সঙ্গে মহাব্বত করতে হবে। নবীর সঙ্গে যদি আমি আপনি মহাব্বত করতে পারি, আমার আপনার জীবনটা সার্থক হবে। যদি নবীর সঙ্গে মহাব্বত না করতে পারি, নবীর ভালো না বাসতে পারি, তাহলে আমার আপনার জীবন সার্থক হবে? আজকে নবী দিবস করছি আমরা, ওই ব্যানার টানাচ্ছি। আচ্ছা, ব্যানার টানালে কি নবীর ভালোবাসা হয়? হ্যাঁ, ব্যানার টানালে কি ভালোবাসা হবে? শুধু ব্যানার টানালে হবে না, বলো। ব্যানার টানাতে হবে, সাথে সাথে নবীর রেখে যাওয়া আদর্শগুলো আমার আপনার জীবনে পালন করতে হবে, তাহলে তো প্রকৃত নবীকে ভালোবাসা হবে। আহ, সেই নবী আমার মদিনাতুল মনোয়ারায় নীল গম্বুজের নিচে শুয়ে শুয়ে আজও আমার আপনার চিন্তা করছে, আজও আমার আপনার কথা তিনি ভুলে যান, আজও আমার আপনার কথা তিনি চিন্তা করেই চলেছে। আজকে সেই নবীর শানে কবিতার ভাষায় কত সুন্দর বলছে, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মওত আমার হয় যেন নবী যে তার। একটু জোরে হবে না? নবী যেখানে আছে ওখানে থাকতে মন চায় না? হ্যাঁ, কার কার মন চায়? নবী যেখানে আছে ওই জায়গায় থাকতে কার কার মন চায়? কি কারোর মন চায় না? হ্যাঁ, সকলের মন চায়। আহ, ওই জায়গাটা যদি আমরা থাকতে পারতাম, ওই জায়গায় থাকতে পারলে কত ভালো হতো। তাই কবিতার ভাষায় বলছে, কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মওত আমার হয় যেন নবী যে তার। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মওত যেন হয় নবী যে তার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবিতার ভাষায় কত সুন্দর করে বলছে। আজকে আমরা যদি থাকতে পারতাম তাহলে কত সুন্দর ভালো হতো। হ্যাঁ? আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে প্রাণটা ভরে যায়। মনে আমার আশা মনে আমার আশা জাগে দিদার যেন পাই, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দিব গিয়ে নবীজি রোজায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দিব গিয়ে নবীজি রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাইরা আমার, আমি সেই শুরু থেকে আপনাকে বোঝাতে চেয়েছি যে আজকে শুধু ব্যানারটা নিয়ে নবীর ভালোবাসা হয় না, নবীর ভালোবাসতে গেলে মন থেকে বাসতে হয়। আর নবীর যারা ভালোবেসেছে তারা নবীর এত প্রিয় হয়েছে, এত মহাব্বতের মানুষ হয়েছে, তারা নবীর কাছ থেকে এমন জিনিস পেয়েছেন জীবনে তাদের জীবনটা সার্থক হয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এমন করে একত্ববাদের প্রচারটা দিচ্ছে, সমাজের বুকে যখন একত্ববাদের প্রচার করছে, কলেমার দাওয়াত দেয় সমাজের মানুষেরা পড়ে নাও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন আল্লাহর প্রেরিত রাসূল।
একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, বন্ধুবার জনাব আলহাজ হযরত মাওলানা শাহ আলম সাহেব, বন্ধুবার জনাব হযরত মাওলানা শাহ আলম সাহেব, নারায়ে তাকবীর। আমার ভাই অত্যন্ত প্রিয় মানুষ, খুব সুন্দর ওয়াজ ও নসিহত করেন। অনেকদিন পরে ভাইয়ের সঙ্গে দেখা হলো, আমার খুব মনের মানুষ, খুব সুন্দর ওয়াজ নসিহত করেন। সেই বারাসাত থেকে এসেছেন জনাব আলহাজ হযরত মাওলানা শাহ আলম সাহেব। তো ভাই এসেছেন, আল্লাহ যতটুকু আলোচনা করালেন, যতটুকু বলালেন আর যতটুকু শোনালেন, তার চেয়ে আল্লাহ আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দেন সকল, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি তো পাশের মানুষ, এই তো কাটিয়ে আলোচনা তো আরো শোনা যাবে। ভাই দূর থেকে এসেছেন, আমি ভাইয়ের সময় নষ্ট করব না। আল্লাহ আমাদের।